হে এভরিওয়ান, আমি রিমা, নতুন একটা ব্লগের সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছো জানিও, তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজকের দিনটা হচ্ছে আমার কাছে খুবই স্পেশাল। অন্যান্য দিন তো অনেকটাই স্পেশাল, তার সঙ্গে কিন্তু আজকের দিনটা আমার কাছে অনেকটাই স্পেশাল। আজকে কি দিন তোমরা গেস করো তো, এতক্ষণ তোমরা হয়তো বুঝেই গেছো। আজকে হচ্ছে ভালোবাসা দিবস, যেটাকে আমরা ইংলিশে বলে থাকি Valentine's Day. আজকের দিনে ভালোবাসার মানুষটার সঙ্গে কেউ ঘুরতে যায়, আবার কেউ কেউ বাড়িতেও সেলিব্রেশন করে। আচ্ছা, আমাদের ভালোবাসার মানুষ বলতে শুধু কি প্রিয় মানুষটাই বোঝায়? একদমই না। আমাদের ভালোবাসার মানুষ বলতে মা, বাবা, ভাই, ফ্যামিলির সবাইকে বোঝায়। আমরা এই দিনে সকলকেই ঘুরতে নিয়ে যেতে পারি। বাট দুঃখের বিষয় হচ্ছে আমার কাছে এই প্রিয় মানুষগুলো এখন নেই। শুধু প্রিয় মানুষ বলতে আমার কাছে এখন বরমশাই আছে। তো বরমশাই আমি খুবই মানে ও আমাকে ছাড়া চলতে পারবে না আর আমি ওকে ছাড়া চলতে পারবো না, এরকম একটা বিষয়। তো এখন যেহেতু বাবা মা কেউই নেই, তো এখন আমরা দুজন মিলেই সেলিব্রেশন করব। আজকের ভালোবাসার দিবসের দিনটা কিভাবে কাটাবো সেটা তোমরা জানতে হলে আর দেখতে হলে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। তো চলো আজকে কোথায় গেলাম ঘুরতে সেটা তোমাদের ফুল ভিডিওতেই দেখাবো, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। বরমশাই এখানে গাড়িতে তেল ভরে নিল, কারণ অনেকটা পথ যেতে হবে আমাদের। তো মাঝ রাস্তায় যদি গাড়ির তেল শেষ হয়ে যায় তো প্রবলেমে পড়ে যাব। তো প্রবলেমে পড়ার আগেই গাড়িতে তেলটা ভরে নিল, কারণ শেষের দিকে হয়ে এসেছিল। তো সামনে পেট্রোল পাম্প পেয়ে গেল বলে এখানেই তেলটা আগে ভরে নিল, মনে হয় আগেও আছে পেট্রোল পাম্প এরকম। তো যাই হোক, সামনে পেয়েছে বলে তেলটা ভরে নিয়েছে। এবার আমরা যাচ্ছি যেখানে যাব ঘুরতে। তো এই যে আমরা রাস্তায় এখন আছি, আর এর মাঝে তোমরা একটা জিনিস খেয়াল করে দেখেছো, একটু লক্ষ্য করে দেখো তো, এই আশেপাশে কালো কালো মানে মশার মতন, এগুলো কিন্তু মশা, ঠিক আছে, তোমার লাইন দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, মানে যেমন চরকির মতন খায় না সেরকম টাইপের। তোমরা দেখো মাঝখানে একটু লক্ষ্য করে দেখো, মাঝখানে মাঝখানে দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এখানে দেখো কিভাবে মশাগুলো ঝাঁকঝাঁক ঝাঁকঝাঁক করে আছে। তো আমি বরমশাইকে এখানে বলছিলাম এগুলো কি, এগুলো কেমন দেখাচ্ছে। বরমশাই তখন বলে যে এগুলো মশা। আর আমি তো জাস্ট অবাক যে এরকম মশা হতে পারে, মানে গোল রাউন্ড টাইপের হয় না, ঘুরে ঘুরে যায়, তো সেরকম মানে রাউন্ড রাউন্ড পুরো রাস্তাতে এরকম মশা। শীতে তো মশা হয়, তো রাস্তার মাঝে এরকম মশা দেখে আমি কিন্তু একটু অবাকই হয়েছিলাম। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এই যে আমি এখন পৌঁছে গেছি এই পার্কে। এই পার্কটার নাম হচ্ছে অটল সরোবর। এই পার্কটা নতুন হয়েছে, মিনিমাম আমি এর আগে 2-3 বার এসেই গেছি। তো আজকে আমি ভাবলাম যে এই পার্কটার মানে একটা শান্তি আলাদা, কাপিল বলো তুমি সবাইকে ফ্যামিলি নিয়েও আসতে পারো, এখানে কিন্তু আলাদাই একটা শান্তি মিলে। অনেক বড় একটা পার্ক, যেটা ভিডিও করলেও মনে হয় মেমোরি ফুল হয়ে যাবে, তো ভিডিও তোমার শেষ হবে না এবং ঘোরা শেষ হবে না, এত সুন্দর পার্কটা। তো কিছু কিছু ভিডিও নেওয়া ছিল যেটা তোমাদের আজকের ব্লগে আমি শেয়ার করছি। বরমশাই আমি কিছুটা গল্প করলাম, একসঙ্গে বসেও ছিলাম, একটু ঘুরলাম। তারপরে এই যে তোমার সন্ধ্যের দিকে একটু চা আর নাস্তা না খেলে ভালো লাগে না, তো বরমশাই বললো চলো এখানে কিছু খাওয়া দাওয়া করি। তো চলো, এখানে তো নাস্তা বলতে কি বোঝায় আমি কিছু বুঝি না, কারণ এখানে নাস্তা বলতে বাড়াপাও আর তোমার ঘুমরা এইসবই, মানে আলুর চিপস এইসব। মানে আমাদের বাঙালিদের কি বলতো নাস্তা বলতে বোঝায় ফুচকা, একটু এগ রোল, চিকেন পকোড়া এগুলো, কিন্তু এগুলো দুঃখের বিষয় এখানে পাওয়া যায় না। এটা হচ্ছে গুজরাট ভাই, এখানে গুজরাটি খাবার ছাড়া কিচ্ছু পাওয়া যায় না, সত্যি বিশ্বাস করো।
বাঙালিদের খাবার একটুও কিচ্ছু পাওয়া যায় না, অ্যাভেলেবল তো পাওয়াই যায় না, খুব কমজোর হলে দূরে কোথাও গেলে বাঙালি খাবার পাওয়া যায়। তো এইটার প্রতি আমার খুব আফসোস আর দুঃখ ফিল করি, কারণ বছরে আমি যখন দেশে যাই তখনই খেতে পারি, তাছাড়া আমার খাওয়া হয় না। আর একমাত্র বাড়িতে যদি বানাই তবেই খাওয়া হয়, না হলে না। যাই হোক, এই দুঃখ আমি আমার কাছেই রাখি। তো ঘুমরা আর তোমার বাড়াপাও খাওয়ার পর আমার মুখটা যেন পুরোই মিষ্টি হয়ে গেছে, কারণ ঘুমরাতে পুরো সস দিয়েছিল আর আমার সস খেতে একটুও ভালো লাগে না, তো মুখটা পুরো মিষ্টি হয়ে গেছিলো। তো এখানে পাঁপড় পাওয়া যাচ্ছিলো, তো আমি বরমশাইকে বললাম দুটো পাঁপড় নিয়ে এসো। তো পাঁপড়টা খেয়ে মুখটা একটু ঠিক হলো। তারপর বললাম যে বরমশাই একটু তুমি চা নিয়ে এসো, কারণ সন্ধ্যের দিকে আমার চা না খেলে একটুও ভালো লাগে না। তো বরমশাই তারপর চা নিয়ে এলো। চাটা কিন্তু বেশ ভালোই বানিয়েছিল, এলাচ ছিল, অনেক কিছুই মনে হয় মিক্স করেছিল চায়ের মশলা। চাটা কিন্তু বেশ খেতে হয়েছিল, আমার কিন্তু ভালো লেগেছে চাটা এখানে খেতে। তারপর এই যে খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, কারণ অনেকটাই সময় মানে হয়ে গেছে, তোমার প্রায় 9টা বেজে গেছে। আবার বাড়ি গিয়ে রান্না করতে হবে, কারণ আমার বাইরে খাবার খেতে একটুও ভালো লাগে না। তো আমি ভাবলাম যে বাড়িতে চিকেন কষা করব, তো বাড়িতে একটু আগে থেকে গেলে বেশি ভালো হয়, চিকেন কষা করতেও তো একটু টাইম লাগবে, তাই না? তো বরমশাইকে বললাম যে তোমাকে বাইরের খাবার নিতে হবে না, তুমি চিকেন নিয়ে আসবে, আমি চিকেন কষা করবো। বরমশাই এখানে বলছিল চলো গুজরাটি খাবার নিয়ে, আর আমার গুজরাটি খাবার সত্যি কথা বলতে একটুও ভালো লাগে না। তো আমি বললাম যে না না, তোমাকে নিতে হবে না, তুমি চিকেন নিয়ে আসবে, আমি চিকেনই রান্না করবো। তো এটাই হচ্ছে আমাদের ডান। আজকে ঘুরতে এসে আমার মনটা কিন্তু অনেকটাই ফ্রেশ হয়েছে। আমাকে যদি ঘুরতে যাওয়ার আর ফটো তোলার নাম বলে তাহলে আমি কিন্তু এক ছুটে চলে যাই, এটা কিন্তু বেশ আমার মধ্যে কাজ করে, বুঝলে তো। তো যাই হোক, এই যে এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ কতটা বড় দেখতে পাচ্ছ, আর লাইটিংগুলো কিন্তু বেশ ভালো লাগছে। এখানে ছবি ফটো কিন্তু বেশ ভালো আসে, যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ারও করেছি। অনেক ছবি তুলেছি, অনেক ফটো তুলেছি, ভিডিও করেছি, আর অনেকটা টাইম স্পেন্ড করেছি। আমার খুব ভালো লেগেছে আজকের দিনটা, কিন্তু আমার খুবই ভালো কেটেছে। তো যাই হোক, আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। এখানে গাড়ি রাখা আছে, তো বরমশাই গাড়িটা নেবে, তারপর আমরা এই সোজা বাড়ি যাব। আমরা পার্কে কটায় পৌঁছেছিলাম জানো? 7:30টার সময়। তো কিছুটা সময় টাইম স্পেন্ড করার জন্য বরমশাই কিন্তু আমাকে এখানেই ঘুরতে নিয়ে এসেছে। বরমশাই বাড়িতে বলেছিল 6টার সময় আমি চলে আসবো অফিসের সব কিছু কাজ ফাজ সামলিয়ে। তারপর কিন্তু বরমশাই 6টার সময় এসেছিল, আর আমরা বেরিয়েছিলাম মানে তোমার কটায়, 6:30টার দিকে বেরিয়েছিলাম বাড়ি থেকে। আর পৌঁছাতে কিন্তু তোমার ওই 7:30 পর্যন্ত হয়েছিল, রাস্তায় তোমার ট্রাফিক ছিল, জাম ছিল, তো সেই জন্য। তো যাই হোক, বরমশাই এত ব্যস্ততার মাঝেও কাজকর্ম সেরে কিন্তু আমাকে সময় দিয়েছে, এটা কিন্তু আমার কাছে অনেক দামি, আর আজকে আমার অনেকটা ভালো লেগেছে। তো thank you বরমশাই আজকে দিনটা এতটা স্পেশাল করে তোলার জন্য। আজকে আমি যেই ড্রেসটা পরে আছি সেই ড্রেসটা কিন্তু বরমশাই আমাকে গিফট করেছে স্পেশাল দিনে। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না, তার সঙ্গে বরমশাইকেও। তো আজকের ব্লগটা ফ্রেন্ডস এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবে না, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। নেক্সট ভিডিওয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো সকলকে টাটা, বাই।